ওমা, কি রান্না করছো?
আমি না বাবা আজকে রাধাবল্লভী বানাচ্ছি, একদম মিষ্টির দোকানের মতো, খুব টেস্টি। এক কাপ বিউলির ডাল চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম, পুরো ভালো ভিজে গেছে। এটাকে বেটে নেব, আর একটুখানি আদা আর ঝাল মতো ওই চার পাঁচটা কাঁচা লঙ্কা আর একটুখানি আদাও বেটে নেব। ডালটা বেটে নিয়েছি, আদা কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। এখানে এক দেড় চামচ মৌরিকে শুকনো কড়াইয়ের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেবো, ভেজে নেবো। এই ডাল বাটার মধ্যে না সাদা তেল এক চামচ আমি ভালো করে মেখে নেব, তাহলে এই যে ডালটা তো একটু চটচটে তো ডাল বাটাটা, এটা কড়াইয়ের মধ্যে কম আটকাবে। আর কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি এক চামচ। আমি একটুখানি হিং দেবো ফোড়নে, আর দেবো মৌরি। মৌরিটা ফোড়নে দিয়ে দিয়েছি, একটুখানি নেড়ে নেব। এবার আদা কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো, একটুখানি ভেজে নেবো। রাধা বল্লভী বল্লভীতে একটু হিং দিলে পরে বেশ ভালোই লাগে। আদা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার ডাল বাটাটার মধ্যে দিয়ে দেবো। এটাকে একদম শুকনো করে টানিয়ে নেব, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এক চামচ মৌরি গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দিলাম। এবার আবারও এটাকে ভালো করে নেড়ে নেব। পুরটা যত শুকনো হবে তত কিন্তু ভালো হবে খেতে। পুরটা একদম নিচ থেকে উঠে আসে, পুরটাই আমার রেডি হয়ে গেছে। পুরটা বানাতে কিন্তু মিনিট পাঁচেক সময় লাগে, এটা কিন্তু তাড়াহুড়ো করলে হয় না। গ্যাসটা একদম লো করে রেখে সমানে নাড়তে হয়। এই যে কড়াই থেকে উঠে আসছে, আরও মিনিট খানেক সময় আমি নেড়ে পরে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ডালের পুরটা ঠান্ডা হয়ে গেছে, হাতে একটুখানি সাদা তেল মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু এরকম করে গোল গোল রসগোল্লার মতো করে আমি পাকিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু স্টিকি স্টিকি, এই যে এই যে পুরো স্টিকি স্টিকি চ্যাটচেটে চ্যাটচেটে হয়। এটা কিন্তু যদি চামচে করে কেউ যদি ভাবি আমি তুলবো, চামচ রেখেওছি কিন্তু চামচে করে তোলা যাবে না। এভাবে সবগুলো যতগুলো হবে ততগুলো আমি এরকম গোল গোল করে পাকিয়ে নেবো, তাহলে আমার পুর ভরতে সুবিধা, পুরটা মানে ভরতে সুবিধা হবে। আমার এক বন্ধু জানতে চেয়েছিল যে আমার লুচি পরোটা তারপর কচুরিগুলো এত ভালো কী করে হয়, ময়দাটা কীভাবে মাখি, সেজন্য আজকে আমি ময়দা মাখাটা তার জন্য আমি শেয়ার করছি। আমি শুধু ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ দেবো, আর কিচ্ছু দেবো না। লুচির ময়দা হলে কিন্তু এর মধ্যে একটুখানি চিনি দিতাম।
আর সামান্য একটুখানি সাদা তেল দেবো, এক চামচ মতো আমি সাদা তেল দেবো, বেশি না, একদম কম। সাদা তেলটা দিয়ে এটা ভালো করে ময়নটা দিয়ে নেবো। এইটুকুনি তেলে ময়ন হয় না জানি, তবুও যতটা হয় ততটা ভালো করে দিয়ে নেব। কারণ কচুরিতে কিন্তু বেশি ময়ন দিলে পরে না ভীষণ মানে কি বলবো তেল তেল মতো হয়ে থাকে, ভালো লাগে না খেতে, আমার অন্তত ভালো লাগে না। এক মিনিট সময় ধরে ভালো করে এটাকে রোগড়ের ওপরে ময়নটা ঢুকিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে, একেবারে বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দেবো আর মাখবো, মেখে একটা মন্ড তৈরি করবো। খুব শক্তও না, আবার খুব নরমও না। খুব নরম হলে কিন্তু আবার পুরটা ভরা যাবে না, খুব শক্ত হলেও ভরা যাবে না, একদম মাঝারিভাবে মণ্ডটা তৈরি হবে। আটার মণ্ডটা তৈরি করা হয়ে গেছে। আটা না ময়দার, এটাকে না যত বেশি করে ঠাসা হবে তত কিন্তু এটা এখন কচুরিগুলো খুব ভালো হবে। আমি চার পাঁচ মিনিট মতো সময় নিয়ে এটাকে ভালো করে ঠাসবো, তত নরম তুলতুলে হবে। এই যে এখন সন্ধ্যাবেলা বানালে পরে কালকে সকাল পর্যন্ত এটা নরম তুলতুলে থাকবে। সকালে কেন, কালকে সন্ধ্যাবেলাও যদি খাওয়া হয় তখনও একদম তুল নরম তুলতুল করবে। যত ঠাসা হবে তত ভালো হবে। মিনিট পাঁচেক সময় লাগবে আমার এটাকে ঠাসতে। ভালো করে ঠাসা হয়ে গেছে, এবার লেচি কেটে নেব। পুর ভরার জন্য বড় করে একটা বাটি মতো তৈরি করে নেবো, কারণ আমি কিন্তু এগুলো বড় বেশি বেশি করেই পুর ভরবো। যে কোনো কচুরি টচুরিতে না লেচিটা ছোটো আর পুরটা বেশি হলে খেতে খুব ভালো লাগে। আর শুধু যদি আটা বা ময়দাটাই মুখে পড়ে কেমন লাগবে খেতে। আর আমি কিভাবে পুর ভরি, এটা আমার কড়াইশুটির কচুরি, তারপরে ছোলার ডালের, এই যে ভরে দিলাম এটা। এত বড় লেচিটা কিন্তু ঢুকে গেল, এত বড় রসগোল্লার মতো পুরটা। এবার মুখটা এইভাবে বন্ধ করে দেবো। আমার সব ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি যে কীভাবে পুর ভরি, তাও একবার দেখিয়ে দিচ্ছি। সব এই পুরো মুখটাকে জড়ো করে একটু লম্বা করে দেবো। একটু লম্বা হয়ে গেলে চেপটে দেবো। এইভাবে পুর ভরলে কিন্তু গ্যারেন্টি, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি একটুও পুর বেরোবে না। এভাবে আমি সব পুরগুলো, সবগুলো লেচিতে পুর ভরে নেবো। সবগুলোতে পুর ভরা হয়ে গেছে। এবার এগুলো বেলার পালা। চাকি আর বেলুনেতে না সাদা তেলটা মাখিয়ে নিচ্ছি, রিফাইন অয়েলটা, তাহলে বেলতে খুব সুবিধা হয়। হালকা হাতে বেলতে হবে, খুব একটা কিন্তু ছোট করবো না, কিন্তু একদম মানে কি গায়ের জোরে বেলা যাবে না।
এটা না দোকানের থেকেও অনেক বেশি ভালো খেতে হয় যেটা আমি বাড়িতে বানাচ্ছি, কারণ দোকানে তো পুর সামান্য একটুখানি দেয়। কচুরিতে যদি পুরই না থাকে সেটা কি খেতে ভালো লাগে? একদমই লাগে না। আর আমি তো ভর্তি ভর্তি করে পুর দিই, ওই জন্য আমার বাড়ি বানানোটা খুব ভালো হয়। তেল গরম হয়ে গেছে, এটা রিফাইন অয়েলে এগুলোকে ভাজা হয়। আর তেলের মধ্যে না আমি আপনাদের একটা টিপস শেখাচ্ছি, তেলের মধ্যে যদি সামান্য এক চিমটে নুন দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এগুলোতে তেল খুব কম টানে। সামান্য একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর সবগুলো বেলাও আমার হয়ে গেছে। সবগুলো ফুলবে, একটাও ফুলবে না তা না, লাল লাল করে সবগুলোকে ভেজে নেব। ফাটবে না কিছু না, এইভাবে করলে একটাও ফাটবে না। রাধাবল্লভী দারুণ সুন্দর হবে, ভর্তি পুর ভর্তি একদম ফুলো ফুলো রাধাবল্লভী হবে। কি দারুণ হয়েছে, পুরো ভর্তি ভর্তি পুর। খেয়ে দেখি এবার কেমন হয়েছে আলুর দমের সাথে। নিজের রান্না নিজে বলছি দশে দশ। আমার রাধাবল্লভীর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।